নাস্তায় টিফিনে বাচ্চাদের নামি দামি দোকান থেকে চিকেন শর্মা কিনে না দিয়ে বাসায় ঝটপট চিকেন বান রোলগুলো বানিয়ে দিতে পারেন। খেতেও অসম্ভব মজার হয়। এটা শুধু ছোটরা নয়, বড়রাও পছন্দ করবে। অতিথি আপ্যায়নে এই নাস্তাটি সেরা। এই নাস্তাটি বানানোর জন্য প্রথমে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি দুই কাপ ময়দা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চা চামচ চিনি, সেই সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, এক চা চামচ ইস্ট। প্রথমে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিলাম একটি ডিম। এখন সুন্দর করে হাত দিয়ে মেখে একটা ডো বানিয়ে নিতে হবে। এখানে প্রথমে শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেলে এর মধ্যে এখন দিয়ে দেব অল্প অল্প করে উষ্ণ গরম পানি। এখন হাত দিয়ে মথে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে পানি দিচ্ছি আর ডোটা বানিয়ে নিচ্ছি। আমার ডোটা বানানো হয়ে গেছে। এখন হাতে সামান্য তেল লাগিয়ে উপরে মাখিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টা মতো রেস্টে রেখে দিলাম। এদিকে আমি কড়াই বসিয়ে চিকেনের পুরটা বানিয়ে নিব। চিকেনের পুর বানানোর জন্য এখানে আমি দিয়ে দিলাম এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা চিকেন। চিকেনগুলো একেবারেই ছোট ছোট পিস পিস করে কেটে নিয়েছি। এখন তেলের মধ্যে পেঁয়াজ আর চিকেনগুলো সুন্দর করে দুই তিন মিনিট ভেজে নিয়ে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দুই টেবিল চামচ। এখন আবারও দুই তিন মিনিট নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেব সমস্ত মশলাগুলো। দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি, হলুদ, শুকনো মরিচের গুঁড়া, দিয়ে দিলাম জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, গরম মশলার গুঁড়া। এখন সুন্দর করে নেড়ে চেড়ে কিন্তু ভেজে নিতে হবে। চুলার আঁচটা অবশ্যই মিডিয়ামে রাখবেন, এতে করে চিকেনটা সুন্দর সিদ্ধ হয়ে আসবে। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি তেলের মধ্যে দুই টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এখন আবারও চিকেনের সাথে সুন্দর করে নেড়ে চেড়ে পুরটা বানিয়ে নেব। একেবারে শেষ পর্যায়ে এখানে আমি দিয়ে দেব এক টেবিল চামচের মতো টমেটো সস। এখন কিন্তু আমার পুরটা একেবারেই রেডি। এখন চুলা থেকে নামিয়ে নেব। বানিয়ে নেব চিকেন বান রোলগুলো। এখন আমি সুন্দর করে সেই মেখে রাখা আটার মধ্যে থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এই তো সুন্দর গোল গোল শেপ দিয়ে নিচ্ছি। আমার এখানে ছয়টার মতো কিন্তু চিকেন বান রোল হবে। এখন একটা একটা করে ডো নিয়ে সামান্য একটু আটা দিয়ে সুন্দর একটা রুটির মতো করে বেলে নেব।
রুটিটা আমরা যেভাবে পরোটার শেপ দিয়ে নেই চার কোনা, সেভাবেই কিন্তু বানিয়ে নেব। প্রথমে চার কোনা শেপ দিয়ে আবারও বেলে নিতে হবে। সেম পরাটার মতো করে চার কোনা করে শেপ দিয়ে রুটিটা বানিয়ে নিতে হবে। এই তো আমার রুটিটা বানানো হয়ে গেছে। এখন কিন্তু চিকেনের পুরটা মাঝ বরাবর দিয়ে দিচ্ছি। মাঝখানে চিকেনের পুরটা দিয়ে এক পাশ থেকে রুটিটা উঠিয়ে এক পাশের সাইডটা ঢেকে দেব। সামান্য একটু নখের মধ্যে পানি লাগিয়ে রুটির গায়ে লেগে দিলে সুন্দর সেট হয়ে যাবে। এখন রুটির অপর সাইডটা সুন্দর চাকুর মাথা দিয়ে একটা চিকন চিকন করে শেপ দিয়ে কেটে নেব। এতে করে চিকেন বান রোলগুলোর ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে। দেখতেই পাচ্ছেন আমি চাকুর মাথা দিয়ে সুন্দর চিকন চিকন করে কেটে নিচ্ছি। এখন ওপরটাতে সুন্দর করে সেট করে দেব। দেখতেই পাচ্ছেন চিকেন বান রোলটা কিন্তু একেবারেই রেডি। এভাবে সবগুলো বানিয়ে নিয়ে আমি সরাসরি চলে যাব এখন চুলায়। চুলায় আগে থেকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে রেখেছিলাম। তেলগুলো ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি চিকেন বান রোলগুলো। এখন ধীরে ধীরে ভেজে নিতে হবে। চুলার আঁচ একেবারে মিডিয়াম টু লো হিটে রেখে চিকেন বান রোলগুলো ভেজে নিতে হবে। এভাবে ভেজে নিলে ভিতর থেকে একেবারেই মুসমুসে আর জুসি হবে। দেখতেই পাচ্ছেন দুটো কিন্তু আমার ভাজা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় কালার এসেছে। এখন আমি সবগুলো চিকেন বান রোল একইভাবে ভেজে নেব। বন্ধুরা, এই চিকেন বান রোলটা বানানোর কোনো ঝামেলা নেই, একেবারেই নির্ভেজালভাবে বানিয়ে নিতে পারেন আর এটা খেতে অসম্ভব মজার।